নমস্কার বন্ধুরা, Swarnali lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলার থেকে আমার ছোট্ট ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালবেলায় আগে প্রথম কাজ আমার গোপালকে শয়ন থেকে তোলা। দেখো গোপালকে শয়ন থেকে তুলে দিয়েছি, ছটপট শুরু হয়ে গেছে। সকাল পাঁচটার থেকে স্টার্ট হয় আমার সকালটা। এটাই হলো আমার ঠাকুরঘর, ছোট্ট করে বলতে পারো। এখনও ঠাকুরঘর আমি করিনি, আমার নিজের বাড়ি যখন হবে আমি তখনই বানাবো, খুব ইচ্ছা আছে। এখন রাধা মাধবের কৃপায় কবে হবে জানি না। এবার কি বলতো, আমার গোপালকে তাড়াতাড়ি রেডি করে আমি তারপরে ছেলেকে আবার রেডি করি। আমার চারটে মানে বাচ্চা, কি বলবো, আমার চারটে ছেলে একটা মেয়ে। এই দেখো আমার তিনটে ছেলে আর একটা আছে, একটা তো বেশি দুষ্টু। এরা তাও কথা শোনে, কিন্তু ওইটা মোটে কথা শোনে না আমার ছেলেটা। চলো গোপালকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে তাকে সিঙ্গার করিয়ে দিয়েছি, দিয়ে আমি সিংহাসনে বসিয়ে সকালের ভোগটা লাগিয়ে দেবো। দিয়েই মানে কি বলবো, সংসারের কাজকর্ম আবার স্টার্ট হয়ে যাবে। এইভাবেই আমার চলতে থাকে সময়টা। আর বন্ধুরা প্লিজ আমার সাথে থেকো, আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমার ভোলা মহেশ্বর। দেখো অনেকে বলে সাদা শ্বেত পাথরের ভোলা মহেশ্বর রাখতে নেই, কিন্তু আমি জানি না, আমি না ভুল করে নিয়ে ফেলেছি। কিন্তু আমি মনে করি ভগবান তো ভগবানই হয়, কি হবে বলো তো? প্লিজ একটু জানা থাকলে আমাকে একটু কম বলো প্লিজ কমেন্ট করে। এটাই ছিল, গাছের ফুল ছিল বেশি, ফুলও পাইনি, এখন আর ফুটছে না সাদা ফুল, খুব অল্প পরিমাণে, বেলপাতাও নেই, মানে বাজারে যেতে হবে তারপরে তো বুঝতে পারছো শহরে কোথায় পাবো এসব, গ্রামে হলে অনেক কিছু পাওয়া যায়। চলো আরতিটা তো সেরে নিলাম আমার শিব ঠাকুরের, এবার আমার গোপালের আরতিটা সেরে নেব। আর অবশ্যই গোপাল পুজো করতে গেলে আগে আরতি করতে হয়, কিন্তু আমি টাইম দিতে পারি না আমার গোপালের জন্যেই। তাড়াতাড়ি করে চট জলদি করে মানে পুজোটা সেরে তাড়াতাড়ি করে আবার ছুটতে হবে, এদিকে ছেলেকে খাওয়াতে হবে। ওকে খাওয়াতে গেলে কি বলতো আমার পুরো এক ঘন্টা টাইম লাগিয়ে দেবে বন্ধুরা। দেখো পুরো স্নান টেনান করিয়ে দিয়েছি, এখন রেডি হচ্ছে না। আজকে স্কুলে যাওয়ার মুডই নেই, মানে যাবে না যাবে না, ভালো লাগছে না। আর ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ওর জন্য ছেলেটার খুব ঠান্ডা লেগে গেছে। চলো দেখো রেডি করে দিয়েছি বাবুকে, এইবার যাবো। কিন্তু স্কুলে দেখো রাগ করছে আমার ওপরে, মানে ও স্কুলে যাবে না, মানে এই একটা। কিন্তু কী বলতো আমি স্কুল কামাই দিই না, বাড়ি বসে কী করবে, দুষ্টুমি করবে। স্কুলে গিয়ে যাওয়াটা তো শেখুক। খুব ছোটোবেলায় ওকে স্কুলে ভর্তি করেছি, তিন বছর বয়সটা। কিন্তু এই দেখো বন্ধুরা, আমি না ওর ফার্স্ট টাইম না আজকে একটা স্কুলের টিফিন দিচ্ছি, জানি না ও কী করবো, ও তো একা খেতেই শেখেনি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এই দেখো আমি দুটো মানে পরোটার একটু সামান্য আলু ভাজা ঝাল ছাড়া ওর জন্যে দিয়েছি। আমি ফার্স্ট টাইম দিচ্ছি, আমি কোনো দিন দিইনি। আমি ওকে দিই ওই হয়তো অ্যাপেল কেটে দিই, একটা আপেল, দুটো বিস্কিট, না একটু ছোটো কেক, এইসবই দিই ড্রাই। কিন্তু ও না কখনো চিবিয়ে খায় না। আমি ভাবছি এইভাবে দেবো, না দিলেও কবে খাওয়া শিখবে। চলো বাড়ির সামনে বেরিয়ে পড়েছি আমাদের রাস্তা। ওই দেখো আমাদের ওইটাই মানে হাই রোড পাশেই স্কুল। মেয়ের স্কুলটা অনেক দূর, ওর গাড়িতে যায়, আর এটা একদম পাশে, এটাকে আমি হেঁটে দিয়ে আসি। এইভাবেই আমার সময়টা চলতে থাকে। দেখো হাত ধরে ধরে যাচ্ছি।